chapainawabganj কারাগার থেকে জামিনে মুক্তির দুই ঘণ্টা পর আবারও ভারতীয় ছয় নাগরিককে আটক করেছে পুলিশ। সোমবার রাত পৌনে দশটার দিকে পুলিশের একটি টহল দল চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলা এলাকা থেকে পুলিশ তাদের আটক করে। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super N M Wasim Firoz এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল সোমবার বিকেলে তাদের জামিন দেন আদালত। দাপ্তরিক প্রক্রিয়া শেষে রাত পৌনে আটটার দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান তারা। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলার বাসিন্দা ফারুক হোসেনের জিম্মায় জামিন দেন আদালত। ফারুক হোসেন জানান, কারাগার থেকে মুক্তির পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ভারতীয় নাগরিকরা। এরপর তারা আমার বাড়িতে আসেন। সেখানে রাতের খাবার শেষেই পুলিশের একটি দল তাদের নিয়ে যায়। তাদের কেন নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের কাছে জানতে চেয়েও সদুত্তর পায়নি। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super N M Wasim Firoz জানান, ছয় ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। তিনি বলেন, আটককৃতদের আদালতে সোপর্দ করা হবে এবং পুনরায় জামিন নিতে হবে। এর আগে সোমবার বিকেলে ছয় ভারতীয় নাগরিকের মধ্যে পুলিশের করা মামলায় আসামি চারজনকে জামিন দেয় চাঁপাইনবাবগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনের বিচারক মোহাম্মদ আশরাফুল ইসলাম। আটককৃতরা হলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার পাকুড়ের দানিশ শেখ, তার স্ত্রী সোনালী বিবি, সুইটি বিবি ও তার দুই সন্তান মোহাম্মদ কোরবান দেওয়ান। এছাড়াও সুইটি বিবির আরেক সন্তান মোহাম্মদ ইমাম দেওয়ান ও সোনালী বিবির সন্তান সাব্বির শেখ কারাগারে বন্দী থাকলেও মামলার আসামি ছিলেন না। আসামি পক্ষের আইনজীবী একরামুল হক পিন্টু এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অন্তঃসত্ত্বা সোনালী খাতুন যে কোনো সময় বাচ্চা প্রসব করতে পারেন। এই বিষয়টি বিবেচনায় নিয়ে তিনি সহ বাকি আরও তিনজনকে জামিন দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলা গ্রামের ফারুক হোসেন তার জিম্মায় রয়েছেন। একরামুল হক পিন্টু আরও জানান, আগামী তিন ডিসেম্বর ওই মামলার শুনানির দিন ধার্য রয়েছে। ওই দিন আসামিদের আদালতে হাজির করতে বলা হয়েছিল। গত বাইশে আগস্ট চাঁপাইনবাবগঞ্জ শহরের আলীনগর থেকে ওই ছয় ভারতীয়কে গ্রেফতার করে পুলিশ। তাদের কুড়িগ্রামের একটি সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করে বিএসএফ। পরে তাদের বিরুদ্ধে সীমান্তে অনুপ্রবেশ আইনে মামলা দায়েরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তবে এই ছয়জনের মধ্যে দুইজন কোলের শিশু হওয়ায় মামলায় তাদের আসামি করা হয়নি। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।